আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আপনারা অবশ্যই শিরোনাম দেখে বুঝতেছেন যে নামাজ রোজা করেও কারা জাহান্নামে যাবে। আসলে তার আগে বলবো যে কি, আপনারা যারা আমাকে দেখতেছেন, অর্থাৎ আমার আইডিটা প্রত্যেকে, যারা ইউটিউবে আমরা যারা আছি প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে দেব আর অল বাটন দিয়ে দেব। আমাদের যে কোনো দিনই কথাবার্তা বা যে কোনো বিষয় যাতে পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছে, যারা আমাকে ভালোবাসেন বা পছন্দ করেন। যারা ফেসবুকে আছি আমরা প্রত্যেকে একটু ফলো দিয়ে দেব। তো প্রথম কথা হচ্ছে, আজকের বিষয়ের শিরোনাম হচ্ছে যে নামাজ রোজা করেও মানে কারা জাহান্নামে যাবে। নামাজ, রোজা, হজ এগুলা তো করে জান্নাতে যাওয়ার জন্য। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে বিশেষ করে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ শুধু মানে ইমান, ইমান বলতে বোঝে যে আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এরপরে হজ করতে হবে যদি ফরজ হয়, কোরবানি দিতে হবে, মানে পশু জবাই করে, এরপরে মা বাবা মারা গেলে তার জন্য ফাতিয়া দুরুস এগুলা করতে হবে। তো এগুলোকে মনে করে যে ইসলাম। এখন ইসলামের একামতে দ্বীন, অর্থাৎ দ্বীনকে প্রতিষ্ঠিত করা, এটা যে ফরজ বিষয়, সেটা অবশ্যই মানুষ মানে রাজনীতির ক্ষেত্রে ইসলামকে সহজভাবে এটা মানতে চায় না। মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা ছাড়াও রাষ্ট্র, সমাজ, আন্তর্জাতিক ক্ষেত্রে যে ইসলামী বিধান অনুসরণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইমান নেই। অর্থাৎ ইমানের দুর্বলতাটা এখানে, এটা বিশ্বাসী নয়। অর্থাৎ বাংলাদেশের অধিকাংশ মানুষ, অর্থাৎ রাষ্ট্র ইসলামী হুকুমতে চলুক, এটাতে বিশ্বাসী নয়। তবে আলহামদুলিল্লাহ, গত 5ই আগস্টের পরে, স্বৈরাচার এবং ফ্যাসিবাদের পতনের পরে আর বিএনপির লোকদের যে সব জায়গায়, অর্থাৎ বিএনপির ভিতরে অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে এখনো, এবং নিজেরা আসলে চাঁদাবাজিগুলো বন্ধ করতে পারতেছে না এবং কিছু বলতেও পারতেছে না, কিছু করতেও পারতেছে না, এখান থেকে বেরও হতে পারতেছে না যে কিভাবে যে এতদিনের মানে দল যে করে আসছি, এটা কেন ছাড়বো, এখান থেকে কেন বের হব, মানে এটা বলে তারা এখান থেকে বের হতে পারতেছে না। এরকম অনেক মানুষ আছে, কিন্তু বের হয়ে যেতে মনে চাচ্ছে। মানে যেভাবে যে সব জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুনি, মানে নিজেদের ভিতরে গ্রুপিং, মানে এগুলার কারণে। তা আসলে আমি যে মেসেজটি দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে সামনের মানুষ, আমরা যে গ্রামে গঞ্জে থাকি যে মানুষ, আমরা যে গ্রামে গঞ্জে মানুষের অবস্থা বুঝি, এখন মানুষ এটাই বলে যে 53 বছর আমরা অনেক দেখেছি, এবার একটু যে ইসলামী দলকে দেখব, সেজন্য আমরা ইসলামী দলের সাথে থাকব, এবার ইসলামী দলকে সমর্থন করব। এটা হয়তো বিএনপির অনেক হাই কমান্ডের কাছে যায়, এজন্য তাদের ভিতরে অনেক উল্টাপাল্টা আর নির্বাচনের জন্য এত পাগলামি। তো যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, যে একজন মুসলমান হিসেবে তাকে অবশ্যই কোরআনের বিধান অনুসরণ করতে হবে। তো কোরআনের বিধান অনুসরণ মানে কি? আমি যেভাবে নামাজ প্রতিষ্ঠিত করতে চাই বা নামাজ পড়তে হবে বা নামাজের প্রতি যেভাবে আমার ইমান আছে, যে আমার অর্থনৈতিক ব্যবস্থাতে ইসলামীকরণ হতে হবে, এটাতে ইমান থাকতে হবে। এখানে কিন্তু আমাদের ঘাটতি আছে, প্রচুর ঘাটতি আছে। এই জন্য গ্রামে গঞ্জে সব জায়গায় মানে সুদের যে ছড়াছড়ি, অর্থাৎ এখান থেকে বের হতে চাইলেও কিন্তু আমরা হইতে পারি না। এরপরে অনেক মানুষ আছে যে আমাদেরকে, আমরা যখন এই কথাগুলো বলি, তখন বলে যে জামায়াতের ঠেক দে এবং জান্নাতি দল। মানে জামায়াতকে মানে একটু ওই, মানে একটু জান্নাতি দল বলে একটু হেয় করে কথা বলে। তো এটা আলহামদুলিল্লাহ, তারা যে আমাদেরকে হেয় করে কথা বলুক যে জান্নাতি দল, তা আমরা এর জন্য কিন্তু নাখুশ না, খুশি আমরা, আলহামদুলিল্লাহ। তা আমরা তো ইসলামের কথা বলি, ইকামতে দ্বীনের কথা বলি, মানুষকে দ্বীনের পথে বলি, আমরা তো এটা জান্নাতে যাওয়ার জন্যই তো বলতেছি। আমরা তো আলহামদুলিল্লাহ যে জামায়াত ইসলামের ভিতরে 53 বছরে আজ পর্যন্ত একটা চাঁদাবাজ, একটা টেন্ডারবাজ খুঁজে পাইছেন? পাইছেন আপনারা? কখনো পাবেন না, পান নাই। তো এখন মানুষ কিন্তু এটা বুঝে, গ্রামের মানুষেরা এখন কিন্তু এটাই বলতেছে যে যেখানে আমরা বিগত 17 বছর তাদেরকে পাকিস্তানের দোসর বা পাকিস্তানের রাজাকার বলে, তাদের উপরে যেভাবে জুলুম, পাকিস্তানি বলে, মানে যে স্লোগান, মানে মুখে ফেনা উঠাইছে, কই একজনও তো পাকিস্তান যায়নি। কিন্তু যারা দেশপ্রেমিক, কিন্তু যারা এখানে ওই নিজেরা মানে দেশের মানুষের কল্যাণের কথা বলে, মানে টাকা পাচার করছে, এরাই তো কিন্তু দেশের সব টাকাগুলা পাচার করছে। আবার এরাই কিন্তু নিরাপদে পালিয়ে গেছে।
কেউ বিভিন্নভাবে পালাইছে, কষ্ট করে পালাইছে, আর কেউ পালাইতে পারে নাই, কেউ ধরা পড়ছে। তো এখন পালাইছে কারা? কই, যাদেরকে এতদিন ঠেক দেওয়া হচ্ছে এরা তো পালায় নাই। তা আমরা আসলে এটাই বলতে চাই যে আসল মূল শিরোনামের কথা হচ্ছে কোনটা? যখন যে অন্তরের মাঝে দ্বীন ইসলাম কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, পরিবার, সমাজ, রাষ্ট্রে, এটা যার অন্তরের ভিতরে থাকবে না, সে মুনাফেক। সে নামাজ পড়বে, কিন্তু সেটা দিয়ে কেউ। আপনাদেরকে কয়েকটি কথা কোরআনের আয়াত দিয়ে, যেমন আল্লাহ বলেছে কোরআনের সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলেছে যে, "ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।" মানে অনেক মানুষ আল্লাহর উপর ঈমান রাখে, কিন্তু আবার মুশরিক। এটি, আচ্ছা, এরা কারা? এদেরকে খুঁজেন। আবার কিছু মানুষ আছে যে নামাজি, এবার এরা জাহান্নামে যাবে, তাহলে এরা কারা? কিছু মানুষ আছে যে মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করতে চায়, কিন্তু এরা জাহান্নামে যাবে, তাহলে এরা কারা? এটা তো অনেক কথা আছে। তো পরিশেষে এটাই বলবো যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত শুধু এগুলা করলেই জান্নাতে যাওয়া যাবে না। আপনাকে ইকামতে দ্বীন পথে আসতে হবে। এবং বাংলাদেশে যে আগামীতে যে জোয়ার বইতেছে, যে ইসলামের পক্ষে মানুষেরা, এবং মানুষেরা, প্রতিটি মানুষই এখন চাইতেছে যে আগামীতে যে ইসলামী দলে আসুক, ইসলামী দল যারা করে এরাই ক্ষমতায় আসুক। তো যাই হোক, আমরা আর দীর্ঘায়িত করব না, আমরা প্রত্যেকে এখানেই সামিল হব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।